পাকিস্তান সিরিজ সামনে রেখে হাথুরু সিংহের অধীনে আজ থেকে শুরু হয়েছে জাতীয় দলের ক্যাম্প। চট্টগ্রামে নিজেদের মধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার পর ক্রিকেটাররা যোগ দিয়েছেন এই ক্যাম্পে। সকালে মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে ক্রিকেটারদের নিয়ে হয়েছে ফিটনেস পরীক্ষা। বিস্তারিত জানবো রিপোর্টে। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে সতেরো আগস্ট পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আসন্ন সফরকে কেন্দ্র করে দিন চারেক আগে চট্টগ্রামে হয়েছিল বিসিবি লাল ও সবুজ দলের মধ্যকার তিন দিনের প্রস্তুতি ম্যাচ। এর আগে হয় দুই দিনের একটি ম্যাচও। এবার ক্যাম্পে যোগ দেওয়ার আগে চোদ্দ ক্রিকেটারের ফিটনেস টেস্ট নিয়েছে বিসিবি।
গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম। আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল। তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই। তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম। আজকে টোটাল চোদ্দো জন টেস্ট দিয়েছে।
শনিবার সকাল ছয়টা থেকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট শুরু হলেও বৈরী আবহাওয়ার কারণে বাতিল করা হয় রানিং টেস্ট।
ক্যাম্প in fact আজকে থেকেই শুরু হয়ে যাবে, কিন্তু ফিটনেস মানে স্কিল ক্যাম্প আগামীকালকে থেকে কাজ করবে। আর রানিং টেস্টের ক্ষেত্রে এটা নেক্সট ডে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর আমাদের প্লেয়ারগুলির অ্যাভেলেবিলিটির উপর অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেকগুলি প্লেয়ার তো এ টিমে চলে যাবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল টিমের প্রোগ্রাম অ্যাড হবে, তো সময়টা বের করে আবার হয়তোবা নেক্সট ডে প্ল্যান করা হবে।
টেস্টে তাসকিন ফিরবেন এমন কথা শোনা গেলেও ফিজিও জানিয়েছেন তার কাঁধের চোট রয়েছে আগের অবস্থাতেই।
তাসকিন অবশ্যই অ্যাভেলেবল আছে, কিন্তু bowling workload test test match খেলতে হলে লম্বা সময় বল করতে হয়, এগুলি আস্তে আস্তে বিল্ড আপ করে তারপরে খেলতে হয়। তো তাসকিন যেহেতু একটা লম্বা সময় তিন মানে টি টোয়েন্টি ফরম্যাট খেলছে, তো এখন ও এই ট্রাইটা করে দেখবে, যদি if he feels better then ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে।
পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে একুশ August. Shahriar Babu, G T V news.